আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটা নতুন কালেকশনের ল্যাপটপ কালেক্ট করেছি, যেটা হচ্ছে স্পেশালি অফিস পারপাস যারা একটু রিজনেবল প্রাইজের ভিতরে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য। এটা স্পেশালি HP ProBook সিরিজের একটা used laptop, 15.6 inch display দিয়ে আছে, যেটা অফিসিয়ালি ইউজ করার জন্য পারফেক্ট হয়। সো এই ল্যাপটপেরই সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমরা লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা solid metal build laptop, fully metal build, ProBook series. তো এটা হচ্ছে জাপানি মেড ল্যাপটপ। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে ল্যাপটপটা মেড ইন টোকিও। এখানে খোদাই করে স্পেশালি লেখা আছে মেড ইন জাপান। এখানে আপনারা যখন আমাদের শপে আসবেন বিষয়টা দেখতে পারবেন যে এখানে মেনশন করা আছে মেড ইন জাপান। সো এই ল্যাপটপটা অফিস পারপাস ইউজের জন্য খুবই খুবই কমফোর্টেবল। যদি কেউ মিনিমাম প্রাইসের ভিতরে বাজেট কম অফিসিয়ালি একটা ল্যাপটপ পারচেস করতে চান অফিসের জন্য, তারা চাইলে এটা দেখতে পারেন। তো আসুন ওয়ান বাই ওয়ান আমরা একটু কনফিগারেশনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আগেই বলেছি HP ProBook series, 15.6 inch display, configuration হিসেবে আছে Core i3 8 generation processor. এখানে আপনারা প্রসেসরের মডেল পাবেন 8145U। মোটামুটি ভালো স্পিডে কাজ করা যাবে। Basic speed 2.10 gigahertz, turbo boost technology. আপনার মোটামুটি দেখা যায় 4.5 বা 4.4 এই পর্যন্ত পাবেন। র্যাম হিসেবে পাচ্ছেন 8 জিবি, DDR4 এর র্যাম 2400 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটেই আপনারা 8 জিবি পাচ্ছেন। পার স্লটে কিন্তু 16 জিবি করে ইউজ করা যাবে। সো র্যাম আপগ্রেড করা যাবে। আর এসএসডি হিসেবে পাচ্ছেন M.2 NVMe Gen 3-র SSD, যেটা 256 জিবির ক্যাপাসিটির, চাইলে 512, 1 TB বা 2 TB পর্যন্ত ইউজ করতে পারবেন। তবে এই ল্যাপটপটাতে আরেকটা ফ্যাসিলিটিস আছে, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন। M.2 এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, সেখানে সাতা হার্ড ডিস্ক বা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই, যেটা 160 মেগাহার্টজ এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 620 4 GB capacity share graphics. Minimum প্রাইজের ভিত্তিতে খুবই দুর্দান্ত লেভেলের একটা কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আছে 15.6 ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল আপনারা পেয়ে যাবেন একদম ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি যেটাকে বলি। আগেই বলেছি ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। সবচেয়ে অ্যাডভান্টেজ ফ্যাসিলিটি হচ্ছে মেড ইন জাপান এবং 15.6 inch display, full size keyboard. Office purpose ইউজের জন্য ল্যাপটপগুলো আসলে নাম্বারিং কিবোর্ডের প্রয়োজন হয়, যেটাতে আমরা পেয়েছি ফুল সাইজ কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, অফিসিয়াল ইউজ করার জন্য কমফোর্টেবল। সাথে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং একটা ক্লিকলেস ট্র্যাক প্যাড। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুকস। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows 10 life time licence copy. এটাও কিন্তু অফিস পারপাস ইউজের জন্য কমফোর্টেবল। আরেকটা জিনিস হচ্ছে অফিস পারপাস ইউজের জন্য প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে ল্যান কার্ড, RJ45 port. আসলে অফিসে যে ল্যাপটপগুলো সাধারণত ইউজ করা হয়, নেটওয়ার্কিং এর আওতায় রেখে ল্যাপটপগুলো ইউজ করা হয়। সো মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন একটু বেশি রকমের এই পোর্ট ফ্যাসিলিটিস আছে। এপাশেও কিন্তু একটা পোর্ট ফ্যাসিলিটি দেখতে পাচ্ছি, মেমোরি কার্ডের স্লট, যেটা মেমোরি কার্ড, ক্যামেরা কার্ড আর কি, আর একটা ইউএসবি পোর্ট। সো এই ল্যাপটপটা একদম প্রফেশনালি ছোটখাটো ফটোশপ, ইলাস্ট্রেটর এবং প্রফেশনালি অফিস পারপাস ইউজের জন্য খুবই কমফোর্টেবল। বাজেটটা একদম রিজনেবল প্রাইস। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি 34,500 টাকা। সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং কিবোর্ড মাউস সাথে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার, যারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ল্যাপটপ বা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।